আসসালামু আলাইকুম দর্শক, খানারা আসেনি বেলা খাইছেনি বাড়ি ঘরে কিতার সম্ভব তো দূর খানা টানা খাই কোনা যায় মিনেছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা চাইতেন তান। তো রাস্তা দিয়ে জানার সময় ফরস চাচালো দেয়া হয়ে গেছে, হেতের যে গেলাম কি আনা কোনায় যান, হেতে আর যে গেছে আছে কি রে তুই জানোস না আজ জাঙ্গি স্কুল মাঠে খেলা হয়। হেতের কথা উনি একটু দেরি করে না, আশা আশা করে চলিয়েছে স্কুল মাঠে খেলা চাইতাম। চিন্তা করছি না আর ফরস চাচা জানার আগে হেতারা খেলা শুরু করে দিচ্ছে। সেই তো কাহিনী দিয়ে ফরত কাকা কইতেছে মনটা চাই হেতে করে চেঁচি লইতাম আঙ্গ হিলগিরি খেলা হইব তো এত মানুষ তো হইব তো আমি কল্পনা করতে পারি না। তো আজ ফাইনাল খেলা হইতেছে, আজকে তো মানুষ হইবে। তো আজ এত সুন্দর খেলাতে মনটা ফেলে হয়ে গেছে, আরে না কিতা কই ফেরেশ হয়ে গেছে। তো এই দেখো তাহলে আর ভালো লাগে না। তো কত ধরে হয়েছে আমরা খাই রয়েছি, খেলা শুরু হওয়ার নাম গন্ধ নাই। তো তারপরে মনটা চাইছে ছিলে। তো আজ যে ঠাডা ভাঙ্গা রোদ উঠতেছে, রোদে কালা হয়ে যেতাম কিনা আছে দর্শকের মানে তো দর্শক খায়। তো আজ এত দর্শক করতে চলে আইছে আল্লাহ মাহমুদ বালা জানে, উর্ফে নিচে কোনো আনো বাদ নাই। তো যে জিয়ানো হাইতে আছে ইয়ানো বই বই খেলা চাইতে আছে। ও মা কিছু দেখলাম না, খেলা শুরু না হইতে হইতে একটা গোল ভরে দিছে। ও মা আর কাকা কইতেছে হেতারা গোল একটা দি কি কি জানি শুরু করছে, আর একটা গোল জানি দিলে জানি হেতারা কিতা করবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।